Hello everyone, good morning বন্ধুরা, তোমাদের সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে welcome. তো আজকে আমি তোমাদের শেয়ার করব একটা শীতকালের মর্নিং রুটিন, মানে আর কি আমার মর্নিং রুটিন। তো সকালবেলা যথারীতি আমার ঘুম ভাঙে 6:10 কি 15, কিন্তু ঘুম থেকে মানে উঠতে ইচ্ছা করে না, তো কিছু করার নেই, 6:30টার মধ্যে আমি উঠে পড়ি। তো উঠে নিজের কাজকর্মে লেগে যাই। তো দেখলেই প্রথমে আমি ঘরটা আর কি ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে দালানটা ভালো করে ঝাঁট দিয়ে দেবো। তো তারপর হচ্ছে মুছে নেব। তো ঘুম থেকে উঠেই বেশ ঠান্ডা লাগে, সেই জন্য একটা সোয়েটারের ওপর না আর একটা চাদর গায়ে দিয়ে দিই। তো আজকে কিন্তু অনেকটাই ঠান্ডা কম। তো কিছুদিন আগে যে প্রচণ্ড ঠান্ডাটা কনকনে আর কি পড়েছিল, তো তার থেকে আজকে একটু অনেকটাই আর কি কম আর কি আছে। তো যাই হোক, তারপরে কাজ করতে করতে ভীষণ একটু গরম লাগছিলো, সেই জন্য কী করেছি চাদরটা খুলে ফেলেছি, তো সোয়েটারটাই খালি পরে আছি। তো যাই হোক, এবারে সুন্দর করে দেখো আমি প্রথমে এই যে জানালাটা মুছে নিচ্ছি। তো তারপর হচ্ছে ঘরটা আর দালানটা মুছে যাবো হচ্ছে নিচে। তো নিচেরও সব কাজকর্মগুলো এবার গিয়ে সারবো। আর হচ্ছে কি আমি একেবারে লাঠি আর কি দিয়ে সেটা দিয়ে মুছতে পারি না, তো আমি হাত দিয়েই মানে এই একটা যে দেখছো সোয়েটার, তো এটা দিয়েই মুছি। কিন্তু লাঠি আছে, লাঠি দিয়ে আমি ঠিকঠাকভাবে মুছতে পারি না, মানে কমফোর্টেবল লাগে না নিজেকে। তো এটাতেই আমি মনে হয় যে তাড়াতাড়ি মুছে নিই, তো সেই জন্য এটা দিয়েই দেখো ঝটপট করে মুছে নিচ্ছি। তো ওপর থেকে কাজকর্মগুলো সেরে চলে এসেছি হচ্ছে এবার নিচে। তো আমি আর মা একসাথেই ঘুম থেকে উঠে পড়ি। তো মা এই নিচে রান্নাঘর সব আর কি পরিষ্কার করে দেয়। আমি এই যে দেখো এখন বাসনগুলো আর কি কালকে রাতের বাসনগুলো আর কি মেজে ধুয়ে নেবো। তো তারপরে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার আর কি মুছতে যাবো। মা অলরেডি ঝাঁট দিয়েই রাখে আর কি পরিষ্কার করে বাসনপত্র সব বের করে দেয়। আর আমি এই যে দেখো এসে মেজে নিচ্ছি। তো তারপরে গিয়ে ওইটা আর কি ঘরটা মুছে নেব। আর এই শীতকালে যে কী ঠান্ডা লাগে মানে কী বলবো, আজকে যেহেতু ঠান্ডাটা একটু কম, কিন্তু এই কদিন আগে ভীষণভাবে ঠান্ডা লাগছিলো জানো তো। যেহেতু ঠান্ডা জলটাও তো ভীষণভাবে ঠান্ডা, যেহেতু কালকের বাসি জল সেই জন্যে। তো বিয়ের পর মেয়েদের সত্যিই একটা আলাদা আর কি লাইফ তো বলতে পারো। তো বিয়ের আগে এসব কোনো কিছুই তেমনভাবে কাজ করা হতো না বা তাড়াতাড়িতে ঘুম থেকে ওঠাও হতো না, কিন্তু এখন ঠিক সব কিছুর সাথে মানিয়ে নিয়ে তাড়াতাড়ি উঠতেও আর কি জেনে গেছি, মানে কোন টাইমটায় উঠতে হয়, তো তার মধ্যে সময়ের মধ্যে সমস্ত কাজ গুছিয়েও করতে শিখে গেছি। তো।
তো বিয়ের আগে করতাম না সেটা বলা ভুল, আমার মা করতে দিত না, এটাই যা। তো আমাকে বা আমার দিদিকে কোনো কাজই আমার মা করতে দিত না, কি বলো এখনও পর্যন্ত। তো আমাদের ওখানে গেলে কোনো কিছুই না, তো তাড়াতাড়ি ধরো ঘুম থেকে উঠলেও মা বলে কেন এখন উঠেছিস, কিন্তু এখন দেখো ঘুম থেকে পুরো 6:30টার মধ্যে উঠে পড়ি। ঘুমটা না তাড়াতাড়ি নিজের মধ্যে থেকে ভেঙে যায়। তো যাই হোক, তো দেখলেই যখন আমি রান্নাঘরটা মুছছি একটা জিনিস ফলো করলে, ওই বেড়ালটা, ওটা আমাদের বাড়ির, মানে আমি যেখানে যেখানে যাব ও ঠিক ওপরে থাকে, তো ওপর থেকে ঠিক নিচে এসছে, যেখানে যেখানে আমিও ঘর মুছছি সেখানে সেখানে ও যাবে, এইরকমটা ঠিক। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে এখন দেখো আমি ব্রাশ করছি। তো ব্রাশ এদিকটা ঘুরতে ঘুরতে আর কি এলাম। তো অতটা ঘুরে সবসময় ব্রাশ করি না, আর আমার অতটা ভালোও লাগে না, কিন্তু আজকে আর কি এসেছি। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে এবার চলে এসেছি চা করতে। মানে এই যে সকালবেলা চা তো সব ঘরেতেই চা দিয়েই দিনটা শুরু হয়, তো তেমনই আমাদেরও ঘরেতে সমস্ত আর কি না দিনটা শুরু হয় চায়ের সঙ্গে। তো বাপির জন্য রচা করে নাবিয়ে রাখলাম, তো তারপরে আমাদের সবার জন্য হবে দুধ চা। তো চাটা খাওয়ার পর তো তারপরে আমার ছেলেকে ঘুম থেকে তুলবো, ও এখন ঘুমাচ্ছে। তো ওকে ঘুম থেকে তুলে ওকেও ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে তারপরে ওকেও প্রাইভেট পাঠাতে হবে, এই যা। তো আমার ছেলেও ঘুম থেকে উঠতে মানে চায় না একদমই, তো ও প্রচণ্ড যেন তো বিরক্ত করে। তো দেখো কথা বলতে বলতে আমার চা রেডি।
চা খাওয়ার পর হচ্ছে ছেলেকে ঘুম থেকে তুললাম, ওকে খাওয়ানোর পর ও এখন গেছে প্রাইভেট মানে টিউশন গেছে ওর পিসির কাছে পড়তে, তো সেখানে মাই দিয়ে এলো। আর এইমাত্রই আমার বর জানো তো ঘুম থেকে উঠলো। তো আমি এবার দেখো বিছানাটা এই যে দেখো অগোছালো হয়ে পড়ে আছে, তো একটু বিছানাটা আর কি গুছোতে আমার লেটই হয়। ও আর ওর বাবা মানে ওর ছেলে আর ওর বাবা যতক্ষণ না উঠছে আমার গুছোনো হয় না। তো যাই হোক, ও আপাতত উঠে ফ্রেশ হতে গেছে, তো আমি ততক্ষণ বিছানাটা গুছিয়ে নিয়ে ওকে চাটা আর কি গরম করে দিয়ে আর স্নানে পুরো চলে যাবো। তো যাই হোক, চলো তাহলে বিছানাটা ঝটপট করে
বিছানাটা প্রথমে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো তারপরে এই যে দেখো আমার আর ছেলের এই ব্ল্যাঙ্কেটগুলো তুলে নিচ্ছি। তো এই যে ছেলের জন্য এই ছোটো ব্ল্যাঙ্কেটটা ওকে গায়ে দিই ঠিকই, কিন্তু থাকে না, আমাদের বড় ব্ল্যাঙ্কেটেই এসে ঠিক রাত্রে না ঢুকে পড়ে, এটাকে সরিয়ে দেবে নিজে থেকেই। তো যাই হোক, আর ঘরের মধ্যে দেখবে বিছানাটা যদি গোছানো থাকে মনে হয় যেন সময় অনেকটা কাজ কিন্তু হালকা হয়ে গিয়েছে। তো আমারও তেমনটাই। তো যেহেতু বর বললাম আমি ফ্রেশ হতে গেছে, তো তার মধ্যে একটু হাতে সময় আছে যেহেতু আমি ভাবলাম ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানাটা গোছানো থাকলে অনেকটাই বললামই কাজ এগিয়ে থাকে। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে এখন ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো এবারে বিছানাটায় সব কিছু রেখে দেবার পর জানালাগুলো আজকে এখনও পর্যন্ত আমার খোলা হয়নি, তো এবারে আর কি খুলে দেবো। তো বিছানার সাইডটা খুলে দিয়েছি। তো আর বিছানার সাইডের জানালাটা খুলে দিলে না খুব ভালো একটা সুন্দর রোদ আমাদের বিছানাতে এসে পড়ে, জানো তো, তো বেশ ভালো লাগে। তো এই জানালাটা খুলে দিলেও অনেকটা রোদ আর কি আসে। তো যাই হোক, তো সবার শেষে বিছানাটা সুন্দর করে ঝেড়ে নেব। তো যেহেতু আমার ছেলে ভীষণভাবে নোংরা করে দেয়, জানো তো।
তো তারপর স্নান টান কমপ্লিট করে জামা কাপড় নিয়ে আমি চলে এসেছি একেবারে ছাদে। তো এখন জামা কাপড় আমি ছাদেই আর কি শুকাতে দিই, যেহেতু নিচে অতটা রোদ আর কি আসে না, আর কি একটু বেলা করে হয় আসে, সেই জন্যে তো ওপরেই দিয়ে দিই, তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায় সেই জন্যে। তো যাই হোক, আজকে তো মর্নিং রুটিনটা তোমাদের শেয়ারই করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে আর একবার নেক্সট ব্লগে।